একজন মসজিদের ইমাম রয়েছেন উনি অনেক ভালো রাজনীতি বুঝেন কিন্তু তাকে সুযোগ দেওয়া হচ্ছে না টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে আমরা তাদেরকে নমিনেশন দিব একজন স্কুলের হেডমাস্টার সারাদিন যিনি বাচ্চাদেরকে শিক্ষিত করেছেন একটা এলাকায় গডফাদারদের যন্ত্রণায় ইলেকশনে কি দাঁড়াবে স্কুলের হেডমাস্টারে তার দ্বারা থাকার সম্ভাবনা নাই তার স্কুল কমিটিগুলো কিনে নেওয়া হয়েছে গভর্নিং বোর্ড করে তারা সেগুলো হলো সভাপতি হিসেবে বসেছিল আর এখন তো মসজিদগুলোতে নামাজ পড়তে গিয়ে দেখি শুক্রবারে ইমাম সাহেবের খুব কি শুনবো বিএনপির হলো একটু বুধবার শুনতে হয় আর জামাতের একটু বুধবার শুনতে হয় কারণ সভাপতি বিএনপির সেক্রেটারি জামাতের আর ওইখানে হলো রেফারের ভূমিকা খতিব সাহেব কি বলবে যে ভাই কিছু তো বললাম চাকরি থাকবে না এই হলো অবস্থা এখন মসজিদ গুলো আমি গণাবুত্থানের পরে ওই যে একটা মন্দিরে গিয়েছিলাম মন্দিরে গেলাম যে হিন্দু ভাইদের সাথে একটু কথাটা বলবো তাদের দুঃখ কথাগুলো শুনবো মন্দিরে গিয়ে দেখি যে একটা দলের বড় বড় স্পিচ চলতেছে বড় বড় গড়ে মধ্যে তার বললাম আমি কি মন্ত্রী মন্দিরে এসেছি না কোন দড়িও কার্যালয়ে এসেছি আমি পার্থক্য করতে পারতেছিলাম না তো এটা মসজিদে হচ্ছে আবার এটা এখন তো মসজিদে গোপন বৈঠক শুরু হইছে আপনারা মানে উনি রাজনীতি করবে মসজিদে যাই ইসলামের কথা না বলবেন ভাই দানি পাল্লাতে বলতেন তো এটা আপনি বাইরে এসে বলেন বাজারে এসে বলেন মানুষের ઘરે গিয়ে বলেন মসজিদে আপনি বলতে পারেন আমরা একটা শান্তির সমাজ চাই মসজিদে গিয়ে আপনি দাঁড়ি পাল্লা ধানের এই ধরনের কাজগুলো করে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করা হয় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অনেক আগেই নষ্ট করা হয়েছে আরো নষ্ট পথে যাচ্ছে আমাদের ইসলামিক অঙ্গনে অনেক ভাইদেরকে বলবো যে দুই একটা সিটের কাছে তারা তাদের টুপি বিক্রি করে দিচ্ছে তো ওই যে বলা হয়েছিল যে শির দেহি গা মামা নাহি দেহ গা যে মাথা দিব কিন্তু পাগড়ি বিক্রি করব না এরকমই তো আমরা শুনেছিলাম এগুলো থেকে অনুপ্রাণিত হয়েছিলাম তো এখন তো তারা একটা আসনের কাছে তাদের মানে শির তো দূরের কথা পাগড়ি টুপি পাঞ্জাবি সবকিছুই তারা বিক্রি করে দিতেছে যেন তাদের কাছে আহ্বান জানাবো যে সামান্য একটা সিটের কাছে সামান্য কয়েকটা টাকার কাছে আপনারা নিজেদের পাগড়ি টুপি পাঞ্জাবি এগুলো কেউ বিক্রি করবেন না এগুলো অনেক পবিত্র সম্পদ এগুলোর জন্য নবী সাল্লাম আরবের মধ্যে এমন কোন কষ্ট যে উনি সহ্য করেন নাই আর সেই কষ্টকে জলাঞ্জলি দিয়ে আপনারা বাংলাদেশে সেই কষ্টটা বিক্রি বোর্ডের কাছে বিক্রি করে দেবেন না দু একটা আসনের কাছে খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ